আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো আজকে যাচ্ছি আমি একটা শুটে। এখন সকাল পৌনে নয়টা বাজে। হয়তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই আপনি তো এডিটর, তো আপনি সেটে গিয়ে কি করবেন আসলে? তো এডিটটা আসলে দুই রকমের হয়, একটা অফলাইন এডিট, একটা অনলাইন এডিট, যেটার আরেকটা নাম হলো স্পট এডিট। তো একটা তো হইলো ধরেন আপনি ভিডিও শ্যুট করে নিয়ে আসেন, এরপরে হয়তো আপনি এডিট করেন, সেটা হইলো অফলাইন এডিট। আর অন স্পট এডিট বা অনলাইন এডিট হইলো ধরেন আমার এখন ক্যামেরা রোল হচ্ছে, অ্যাট the same time আমার ওই জিনিসটা ক্যাপচার করতে হয়, লাইক ব্রডকাস্ট। তো ওটা ক্যাপচার করে সাথে সাথেই ওখানে ধরেন ডিরেক্টরের টিম থাকে, ওখানে প্রডিউসাররা থাকে, ওখানে ক্লায়েন্ট এজেন্সি থাকে, ওদের লাইভ ওইটা তখন এডিট করে দেখাইতে হয় যে আচ্ছা শটটা হয়েছে কিনা, ওকে শট কিনা, বা আরও ইমপ্রুভমেন্টের জায়গা আছে কিনা। যদি টেকনিক্যাল কোনো টিভিসি, ওভিসি বা ফিল্ম হয় তো তখন ওইটা টেকনিক্যালি ওই জিনিস সব কিছু ঠিক আছে কিনা, শটটা কিভাবে নিতে হবে, বা শটটা টেকনিক্যালি এইভাবে নিলে জিনিসটা ট্রানজিশনালি মিলে। তো এই কাজগুলোর জন্য শ্যুটের দিন আমাকে হায়ার করা হয়। এটা হইলো অনলাইন এডিট। তো চলেন যাওয়া যাক আমার শুটিং সেটে, আপনাদের সাথে আরেকটা এক্সপিরিয়েন্স শেয়ার করা হোক। আর শ্যুটটা আমার অফিসের ওই দিকেই পড়ছে, লাকিলি দূরে কোথাও পড়ে নাই, গুলশানের দিকে পড়ছে। তো চলেন যাই।
তুমি একটু দৌড় দিয়ে যাও না।
তো আজকের মতো শ্যুট শেষ এদিকেই, আবার পরশু দিন আর পরের দিন শ্যুট আছে, আবার দেখানোর ট্রাই করব কিছু মোমেন্টস। আজকের শ্যুটটা খুব একটা হেকটিক ছিল না, যেহেতু ইনডোর ছিল একটা শোরুমে, এসি চলতেছিল, ফ্যান ছিল। নর্মালি শ্যুটগুলোতে যখন সেট বানায় করে তখন এরকম লাক্সারি থাকে না, আর আউটডোর শ্যুট হলে তো রোদে পুরে আসলে শ্যুট করতে হয়। টিভিতে একটা অ্যাডভার্টাইজমেন্ট চলে, জাস্ট দেখি থার্টি সেকেন্ড, এটা খুব ইজি হ্যান ত্যান, কিন্তু এটা প্রোডাকশনে কি পরিমাণ এফোর্ট দিতে হয় এই জিনিসটা হয়তো নর্মাল মানুষরা জানে না বা জানার কথাও না। তো আমি হয়তো এগুলো একটু একটু করে তুলে ধরবো। আমার আরেকটা প্ল্যান আছে, তো আমার প্ল্যান হচ্ছে আসলে সেই সব ক্যামেরার পেছনের মানুষদের নিয়ে পডকাস্ট করা, তাদের লাইফের এক্সপিরিয়েন্স সম্বন্ধে জানা, তাদের ওয়ার্ক লাইফ সম্বন্ধে জানা, পার্সোনাল লাইফে আসলে তারা ওটা নিয়ে কতটুকু স্যাটিসফাইড, এইগুলো নিয়ে আসলে আমি একটা স্ট্রাকচার দাঁড় করাচ্ছি। আর এটার আসলে যেহেতু পডকাস্টের জন্য যে ইকুইপমেন্টস অ্যান্ড অল দরকার হয় ওইগুলাও একটু টেস্ট রান দিচ্ছি, আস্তে আস্তে অ্যারেঞ্জ করতেছি, দেখি কতটুকু আগাতে পারি। আর আপনাদের সাপোর্টের জন্য আমি অনেক অনেক থ্যাঙ্কফুল। এত কম সময়ের মধ্যে যে আমি আপনাদের থেকে এত সাপোর্ট পাবো, এত কমেন্ট পাবো, এটা আমি আশা করি নাই। আমার এক্সপেকটেশনের চেয়ে বেশি আসলে আমি পাচ্ছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি ট্রাই করব আসলে আরও বেটার আপনাদের কিছু কন্টেন্ট দেওয়ার। সেজন্য আমি গতকালকে একটা থ্রি সিক্সটি ক্যামও আনছি, যেন আপনাদের আরেকটা পয়েন্ট অফ ভিউ দিতে পারি, আপনারা যেন বোর না হন। ভিজুয়ালি আরেকটু বেটার করার জন্য বা আপনাদের বেটার কিছু কন্টেন্ট দেওয়ার জন্য নতুন কিছু অ্যাঙ্গেলে শ্যুট করব। তো বাইকের ওইটার জন্য থ্রি সিক্সটি ক্যামেরা আনছি, কিন্তু মাউন্ট, বাইকের মাউন্টটা কেনা হয় নাই, টাইম পাই নাই আসলে। যদি কিনতে পারি দু একদিনের মধ্যে, তাহলে হয়তো নতুন কোনো একটা অ্যাঙ্গেল ভিউগুলো আপনাদের দিতে পারবো, দেখাতে পারবো। তো এইটুকুই ছিল আজকের জন্য। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আলাপ করব। যদি পারি নতুন কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে।